আমাদের সকলের বহু প্রতীক্ষিত saraswati পুজো আর হাতে গুনে দু একদিন বাকি। তাই দেখো স্কুলের আগের বারের মা সরস্বতীর মূর্তিটা ভাসান দেওয়ার জন্য নিয়ে নিয়েছি, আসার সময় নতুন ঠাকুর নিয়ে আসবো।
saraswati মাই কি জোরে বলো, বলো saraswati মাই কি। এই
এইরকম দিন কিন্তু আমরা সকলেই পার করে এসেছি, তাই না? তাই স্কুলের কিছু বড় বড় বাচ্চাদের নিয়ে আমরা সকলে মিলে গেলাম ঠাকুর আনতে। আর রাস্তা দিয়ে যেতে যেতে এত অপূর্ব সব মূর্তিগুলো দেখছিলাম না যে চোখ জুড়িয়ে যাচ্ছিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম মায়ের মূর্তি ভাসান দেওয়ার জন্য আমাদেরই এখানের একটি পুকুরে, ঘোষ পুকুরে।
সবাইকে দিয়ে দিচ্ছি। ব্যাস, শান্তি শান্তি।
আগের মূর্তি ভাসান দিয়ে আমরা আবার এবারের পুজোর ঠাকুর আনতে দেখো চলে এসেছি। এখানেই আমাদের মায়ের মূর্তি রয়েছে, তোমাদের পরে দেখাচ্ছি ভালো করে। আর এই দেখো বাকি সব মূর্তিগুলো কি দারুণ লাগছে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এইবার আবার আমরা ভ্যানে চড়ে পড়লাম মাকে সাথে করে নিয়ে। এটাই হচ্ছে এবার আমাদের স্কুলের মায়ের সরস্বতীর মূর্তি। আর কত সুন্দর অপূর্ব লাগছে ডাকের সাজে বলো তো। স্কুলে আসার পর উলুধ্বনির সাথে মাকে আমরা ঘরে নিয়ে গেলাম, আর সব গার্জিয়ানরা কিন্তু হেল্প করেছিল। খুব আনন্দ করে মাকে তো নিয়ে এলাম। আবার দেখা হবে পুজোর দিন। কেমন লাগলো জানিও।